নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ের অ্যালবামটা কত পড়েছে ভিডিও সমেত, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর আমার দিদির মেয়ের অন্নপ্রাশনে এই ভিডিওটা, মানে এই ক্যামেরাম্যানকে বুক করা হয়েছিল। তো টোটাল কত পড়লো, কি কেমন খরচ হয়েছে, সবটাই থাকছে এই ভিডিওতে। দেখতে থাকো পুরোটা।
আর দেখতেই পাচ্ছ অ্যালবামের প্রথম পেজেই ভুল আছে। এখানটা অ্যাকচুয়ালি আমার ননদের বিয়ে আর আমার বউ ভাত যেহেতু একদিনে হয়েছিল, একই ক্যামেরাম্যান বুক করেও হয়েছিল, তো এডিট করতে গিয়ে ওরা ভুল দিয়েছে। এখানটা 21শে ফাল্গুন আমাদের বউ ভাত ছিল, কিন্তু ওরা 21শে ফাল্গুন আমাদের বিয়ের তারিখ দিয়ে দিয়েছে, আর 21শে ফাল্গুন আবার বউ ভাতও দিয়ে দিয়েছে, দুটো একসাথেই দিয়ে দিয়েছে। সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আমাদের বিয়ে হয়েছিল 21শে ফাল্গুন, 4ই মার্চ শুক্রবার দিন, আর বউ ভাত ছিল রবিবার দিন। তো প্রথম পেজটা একদম খালি রেখেছে, যদি পরে কিছু অ্যাড করিস তো সেটাই। আর প্রথম পেজে আমাদের দুজনের বিয়ে, আর এখানে বড় বড় করে লেখা আছে তুমি আমার জীবনসাথী। আর বরের কলকা দেখতে পাচ্ছ মুছে গেছে। তখন অবশ্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ফাল্গুন মাস যেহেতু সেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর এখানটা বউয়ের হলুদ গায়ের ফটো, সেটাই। আমাদের এখানে একটা গেঞ্জি পরলেও পরতে পারে, আবার নাও পরতে পারে, শুধু ধুতি পরেই আমাদের এখানটায় গায়ে হলুদ হয় আর ছেলেদের। আর এখানটায় বাবা আশীর্বাদ করছে, এটা হচ্ছে আমার দিদা, মানে দিদি শাশুড়ি, তো ওনারা আশীর্বাদ করছে। আর ওখানটা দেখাচ্ছিলাম দিদি। আর এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা। তো সেইগুলোকে দেখাচ্ছিলাম তোমাদের। আর প্রথমটায় আছে এখানটা সবাই আছে যারা যারা গায়ে হলুদ দিয়েছিল, আর এদের নিয়ম মামিরা গায়ে হলুদ দিতে হয়, আর একটা আইবুড়ো মেয়ে গায়ে হলুদ দেয়, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানটায় বর দেখতে পাচ্ছ দাঁত বার করে হাসছে, কারণ ও খুব খুশি আমাকে বিয়ে করার জন্য, সেই জন্য তো সেটাই হাসছিল। আর এখানটায় গায়ে হলুদে যারা যারা দিয়েছিল আবার সেম ফটো, ক্যামেরাম্যানটা না একই ফটো বারবার অ্যাড করে দিয়েছে। আমার গায়ে হলুদের ফটো তেমনটা নেই। আর এটা আমার পিসির ননদ সুমনা, মানে আমার ননদ, তারপরে মামি শাশুড়ি, তারপর পিসি শাশুড়ির দুটো মেয়ে আর কাকা শ্বশুরের দুটো মেয়ে আছে, সেটাই ভিডিও দেখাচ্ছিলাম তোমাদের। আর এখানটায় হচ্ছে পিসি শাশুড়ির মেয়ের ছেলে। আর এখানটায় মা প্রতাপদা, তোমরা তো জানো মামা শ্বশুরের ছেলে, যে আমাদের সাথে গিয়েছিল সিকিম। আর সৌমিত্র, এটা কাকা শ্বশুরের ছেলে। তো এখানটায় আমার বর এখানটায়ও দাঁত বার করে হাসছে, কারণ ওর খুব আনন্দ হচ্ছিল। আর এটা হচ্ছে ও দিদির বর, মানে কাকা শ্বশুরের বড় মেয়ে জামাই, সেটাই দেখাচ্ছিলাম, আর ওনার ছেলে। আর এখানটাও সেম ফটো, আমাদের বিয়ের অ্যালবামে সববার সেম সেম ফটো আছে।
মানে একজনের অনেকগুলো ফটো আর যার নেই একদমই নেই। একটা দাদা ভাইয়ের ফটো নেই, তন্ময়দার ফটো নেই, সেটাই সে তো ভীষণ রাগারাগি করছিলো। তার সব ফটো আছে কিন্তু তার ফটো একটাও আমার অ্যালবামে নেই। আর এটা হচ্ছে ছোটদির মেয়ে, মানে কাকা শ্বশুরের মেয়ের মেয়ে। তো সে তখন না অনেক ছোটো ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে যেহেতু। আর এটা হয়তো কাকা শ্বশুরের মেয়ে, আর এটা জামাই, আর এটা হচ্ছে এই দিদিটার বর, সেটাই তোমার। আর ওই দিদিটার বরটাকেই দেখে নাও, সেটাই তোমাকে দেখাচ্ছিলাম। আর এখানটা ফটোশ্যুট করানোর জন্য সবাইকে একসাথে নিয়ে এসেছিলো। আর এখানে হলুদ ওঠার সময় বরের সবই একই পোজে ফটো ছিল, সেটাই একই পোজে অনেকগুলো ফটো হয়ে গেছিলো। আর এখানটা একটা বরের দিয়েছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফটো। আর আমাদের অ্যালবামে বেশিরভাগ ফটো ছিল আমাদের, আদার্স অন্য লোকের ছিল না। যাদের ফটো আছে ভর্তি করে ফটো আছে, আর যাদের ফটো নেই একদমই নেই। ক্যামেরাম্যানটা এই ভুলটা করে দিয়েছে আমাদের। তো আমাদের ফটো সিলেক্ট করতে বলেছিল, সেটা আমরা করিনি, সেটা আমাদেরও একটু ভুল আছে, আবার ওদেরও একটু ভুল আছে। একই ফটো ওরা দুবার করে দিয়ে দিয়েছে। আর এখানটা হচ্ছে ঘট বুড়ানো, যেটাকে আমাদের নিয়ম আছে যে প্রথম হলুদ ঘাটে হয় এবং ঘট বুড়ায় একজন, ওই ঘটের জল এনে বরণ হয় পরে। তোমাদের কার কার এই নিয়মটা আছে জানিও। দিদি ওখানটায় ঘট বুড়িয়েছিল, আর আমার দিদি এখানটায় আমার বাড়িতে ঘট বুড়িয়েছিল। আর এখানটায় আমি একটু গাছ কৌটো দিয়ে পোজ দিলাম, আর মনের মাঝে থেকে যেও, এটাই সেটাই বলছিলাম। আর এখানটায় দেখতে পাচ্ছ আমার দিদি এটা, আর এটা ওটা জামাইবাবু, ওটা পিসির মেয়ে বর, আর এটা আমার দিদি যে আমার বিয়েতে ঘট বুড়িয়েছিল, ওই জন্য ও ভালো শাড়ি পরতেই পারিনি। আর এখানটায় আমার স্মাইলটা দেখতে পাচ্ছ, আমিও প্রচণ্ড খুশি বিয়ে করব সেই জন্য হয়তো। তো আমি একদম আমার মতো এটাই দেওয়া ছিল। আর আমার নানি মুখের ফটো আগেই বলেছিলাম নেই, ওরা ক্যামেরাম্যান গায়ে হলুদের পরে, আমার গায়ে হলুদের পরে ওরা চলে এসেছিলো, আমার গায়ে হলুদ নিয়ে গেছিলো আর চলে এসেছিলো। আর এখানটায় দেখতে পাচ্ছ বরের পোজ দিয়ে, এবারে পোজগুলো তবু ভালো ভালো আছে। আর এখানটায় লেখা ছিল সব টোপর হেব্বি ভারী, যেখানে স্বপ্ন নতুনভাবে পাখা মেলে। আর আগেই বলেছি বিয়ের প্যান্ডেল হয়নি, বিয়ের দিন হয়েছিল বিয়ের প্যান্ডেলটা, মানে বৌভাতের দিন হয়েছিল। আর এখানটায় বরের পোজগুলো দেখো। আর আগেই বলেছিলাম যে আমাদের বিয়ের অ্যালবামে কত খরচ পড়েছে সেটা তোমাদেরকে বলবো। আমাদের বিয়ের অ্যালবামে আমার ননদের আর আমার দুজনের মিলিয়ে দুটো অ্যালবাম দিয়েছিল, কিন্তু আমাদের বিয়ের ভিডিওটা হয়েছিল, ওর বিয়ের ভিডিওটা যেহেতু হয়নি সেই জন্য।
আমাদেরকে পড়েছিল 20,000 টাকা দুজনের মিলিয়ে। আর আমাদের মধ্যে এই নিয়মটা আছে, ছেলে বেরিয়ে যাওয়ার সময় মানে বিয়ে করতে যাওয়ার সময় বরণ করে। আর এই নিয়মটা ঠিক আমার জানা নেই যে কনকাঞ্জলি দেয়, সেই নিয়মটা আমার সিরিয়াস আমার জানা ছিল না। এদের আছে, আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা আছে, ছেলেরাও কনকাঞ্জলি দিয়ে বউ আনতে যায়। আমাদের তো সবার দেখেছি যে মেয়েরা কনকাঞ্জলি দেয়, কিন্তু এখানটায় দেখছিলাম ছেলেরাও দেয় আবার সেটাই। আর আমার বিয়ের দিনে আগে থেকে কোনো আশীর্বাদ হয়নি, বিয়ের দিনেই আমার ডিরেক্ট আশীর্বাদ হয়েছিল। আর আমার কপালের অবস্থা খারাপ করে দিয়েছিল সবাই টিপ দিয়ে দিয়ে মেকআপ করেছিল। আমার দিদি যেহেতু মেকআপ আর্টিস্ট, ওই মেকআপ করেছিল আমার বিয়েতে, হেয়ারস্টাইল সব কিছু করেছিল। তো এখানটা আমার বিয়ের মেকআপটা না খারাপ করে দিয়েছিল ওই ফোঁটা দিয়ে। আর আমার বিয়েতে সবচেয়ে বেশি কেঁদেছিল আমার বড় মা, সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এই ফটোটা দেখে ভেবো না এরকম এডিটটা ওরা করেছে। ওদের এডিট তোমরা যেরকম চাই, এডিটটা ঠিক আমার অতটাও ভালো লাগেনি, কিন্তু আদার্স অন্য কিছু সমস্ত কিছু ভালো ছিল। আর আমার দিদি মেহেন্দি আর্টিস্টও, makeup artist with mehndi artist, তো সেই জন্য আমার মেহেন্দিও দিদি করেছিল। আর এখানটায় দেখতে পাচ্ছ বরকে ঠাকুমা আংটি পরিয়ে দিচ্ছিল। আর আমার যেহেতু দাদু ঠাকুমা আগেই মারা গেছে, সেই জন্য পাশাপাশি ঠাকুমা মানে আমাদের গেঁতির মধ্যে তারাই আমার বিয়ে দিয়েছিল, মানে বিয়ে দিয়েছিল, বিয়ের সমস্ত কাজ করেছিল। তো বাবাদের যেহেতু অনেক কাজ ছিল, টেনশন ছিল, ওই জন্য বাবারা করেনি, আমার ওই ঠাকুমাটাই করেছিল। আর এখানটায় আমার জামাইবাবু বরণ করছিল, হাতে হাত রেখে পথ চলা শুরু, একসাথে দুজনের বোঝাপড়া। আর এখানটায় দেখতে পাচ্ছ জামাইবাবু বরণ করছে, এটা হচ্ছে আমার জামাইবাবু, যার ফটো আমার অ্যালবামে বললাম না, যার আছে অনেক আছে আর যার নেই একদম নেই। তো অ্যালবামে আমার জামাইবাবুর ফটো নেই। যেখানে স্বপ্নরা নতুনভাবে পাখা মেলে। আর আমার বিয়েতে মালাতে একটা দড়ি ছিল, যেটা মালার সামনে পড়ে আমার নাকের কাছ থেকে চলে গেছিলো, যেটা ফটোটা একদমই বাজে করে দিয়েছে। আর এখানটায় আমাদের অনেকের দেখেছি যে কুলোতে করে খই ফেলে, কিন্তু আমাদের খরা ওই ভাই মানে সরাটাই করে খইটা ফেলে, সাথে চাল আর পয়সা দিয়ে। আর সেটাই দেখাচ্ছিলাম। এবারে বললাম না, আগেই বলেছি যে আমার কপালটা বাজে করে দিয়েছিল ফোঁটা দিয়ে, তো সেটাই কি বাজে লাগছিল। মেকআপটা পুরো মেকআপের বারোটা বাজিয়ে দিয়েছিল। তবে আর এখানটায় মুখটা দেখে বুঝতে পারবে যে মনে হচ্ছে যে বিয়ে করার ইচ্ছা নেই, কিন্তু অ্যাকচুয়ালি এই ধোঁয়ার জন্য দেখতে পাচ্ছ ধোঁয়া কী পরিমাণ হয়েছিল। বৌদিকে মানে আমাদের বিয়ের সময় খড় জ্বালিয়েছিল, সেই জন্য ধোঁয়া হয়েছিল। তখন যেহেতু বৃষ্টি হয়েছিল একটু আগে, সেই জন্য ধোঁয়া হয়ে মানে ফটোগুলো না খুবই বাজে চলে এসছে। আর আমি দেখাচ্ছিলাম যে আমার এই কপালের ফোঁটাটা।
আর এখানটায় সিঁদুরদান হয়ে গেছে। সিঁদুরদানের একটা ভালো ফটো, সিঁদুরদানের আগে একটা সুন্দর ফটো দেওয়া আছে, যেটা আমার প্রথম পেজে মানে প্রথম ফ্রন্টে দেওয়া আছে অ্যালবামে। তো সেটাই, এই শুভেচ্ছা পৃথিবীর সেরা দম্পতির জন্য, সর্বদা যেন বসন্ত বিরাজ করে তোমাদের খুশির আরণ্যে, শুভ বিবাহ। তো সেটাই লেখা আছে, সেটাই আমি তোমাদেরকে পড়ে শোনালাম। আর এখানটায় সিঁদুরদান, বিয়ে কমপ্লিট। আর আমাদের বিয়েটা না অনেকটা রাতে হয়েছিল, যার জন্য তেমন কেউ ছিল না। আর বিয়ের পরেও কোনো ফটো ছিল না। আর বিদায়ের সময় মানে আর কোনো ফটো তেমন নেই। এই কটা, একটাই না দুটো ফটো আছে মায়ের সাথে, বাবার সাথে কোনো ফটো নেই। মানে অ্যালবামে ওরা দেয়নি, অ্যাড করেনি। এমনি অনেক ফটো আছে, কিন্তু অ্যালবামে ওরা অ্যাড করেনি। এটা হলো আমার বড় পিসি, আর এটা হচ্ছে আমার মা, যার ফটো লাস্টে আছে একটা দুটো, কিন্তু তার আগে নেই। আর এটা হচ্ছে আমাদের ভাত কাপড়েও কোনো ফটোশ্যুট হয়নি। অ্যাকচুয়ালি ওই দিনে ছিল আমার ননদের বিয়ে, তো ওটাই ক্যামেরাম্যানরা ব্যস্ত ছিল, সেই জন্য হয়নি, ভাত কাপড়ে কোনো ফটোশ্যুট হয়নি। তো তার জন্য একটু আফসোস হয় মাঝে মাঝে আর কি। আর এখানটায় আমরা হচ্ছে চার বোন, আমার জেঠুর দুটো মেয়ে আর আমরা দুই বোন। তো চার বোন, আমরা চার দাদা ছিল, কিন্তু ফটো কারোর সাথে হয়নি, দুজন আসেনি জবের জন্য। আর এসছিলো দাদা বৌদিরা, তাদের সাথে আমার ফটো নেই। আর এখানটায় আমার শ্বশুরবাড়ির সবাই, মানে দাদা শ্বশুর, দিদি শাশুড়ি, মা বাবা, আর আবারও মা বাবার সাথে ফটো অ্যাড করে দিয়েছে ওরা। মানে এডিটিংটা খুবই বাজে করেছিল, ফটো ও সিলেক্টও বাজে করেছিল। আর আমার বললাম তো আমাদেরই ভুল যে আমরা ভালো ভালো ফটো সিলেক্ট করে ওদেরকে দিইনি। ওরা অনেকবারই বলেছিল, কিন্তু আমরা দিইনি বলে ওরা ওদের নিজেদের ইচ্ছা মতো যা এক ফটো দুবার তিনবার দিয়ে দিয়েছে। তো সেটা খারাপ লাগে। যারা ওদেরকে বুক করতে চাও আমাদেরকে কমেন্টে বলো, আমি নাম্বার দেবো। আশা করি কেউ বুক করবে না ওদেরকে, কারণ ওরাও খুব বাজে কাজ করেছে আমার তো মনে হয়। সমস্ত কিছু মানে বাজেভাবে করেছে। আর এখানটায় আমার দিদি বৌভাতের দিন আমাদের বাড়িতে এসেছিলো, মানে দুপুরের দিকে এসে আমাকে আমার ননদকে সাজিয়েছিল। তো আমার মানে এটা যার বিয়ে হচ্ছে তার বর, মানে ননদের বর। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমরা গিয়ে ফটো তুলেছিলাম, যেহেতু নতুন বর সেই জন্য। আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি সবাই, এটা আমার ছোটো পিসি, এটা আমার সেজো মা, এটা পিসির ছেলে যার মুখটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, আর এটা পিসির মেয়ে, পিসির মেয়ের মেয়ে, মানে আমাদের বোনঝি সম্পর্কে। আর এটা হচ্ছে সাথী, তোমরা সবাই অনেকে চেনো। আর আমার দিদি, আমার বর আর আমি। আর আমার দিদির মুখটা চোখটা বন্ধ ছিল। তো এখানটা কাকা শ্বশুর কাকি শাশুড়ির সাথেও ফটো আছে। আর এই লাস্ট অ্যালবামে ওই একই ফটো আবার অ্যাড করে দিয়েছে, আমাদের অ্যালবামটাকে বাজে করে দিয়েছে। তো আমি এখানটা উঁকি মারছিলাম। তো আমাদের তো খরচ অনেকটা কম পড়লেও আমাদের মানে ওরা অ্যালবামটা খুবই বাজে করে দিয়েছে, বাট ভিডিওটা মোটামুটি ঠিক আছে। যেহেতু দুটো অ্যালবাম সেই অনুযায়ী মনে হয় টাকাটা কম নিয়েছে। তোমরা যদি কেউ বুক করতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের ওদের নাম্বার দিয়ে দেবো। আর এই দেখো ব্যাক সাইডে ফটো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।
তোমার দেখাবো না ওই জন্য।